বন্ধুরা, কাদামাটির বুকে শুরু হলো নতুন জীবনের গল্প। আজকের ভিডিওতে দেখবেন ধান চাষের মাটির টানে ভরা গ্রামীণ সৌন্দর্য। মাঠে মাঠে ছিল কৃষকের সুর, কাদায় পা ডুবিয়ে শুরু করেছিল নতুন ফসলের যাত্রা। ধানের দোলায় যতটা আনন্দ, তার পিছনে আছে অগণিত পরিশ্রম, যা জানে শুধু কৃষক। এক বছরের ঘাম, কষ্ট আর অপেক্ষার পর অবশেষে সেই ফসলের দিকে তাকিয়ে কৃষকের মুখে হাসি ফুটতেছে। কেউ ধান কাটে মেশিন দিয়ে, কেউ কাটে দিনমজুরি দিয়ে, কিন্তু সবার লক্ষ্য একটাই, ঘরে তুলবে সোনালি ফসল। শীতের সকালের কুয়াশা ভেদ করে মাঠে নামেন তারা। ধান কাটার আনন্দেই ভুলে যান ঠান্ডার কষ্ট। বাড়িতে বাড়িতে চলতেছে ধান মাড়াই মেশিনের শব্দ। ফসল উঠতেছে ঘরে, কিন্তু তার রং লেগে আছে প্রতিটি রাস্তায়। ধানের খড়ে সোনালি হয়ে উঠেছে পুরো গ্রাম। দর্শক, এতক্ষণ সাথে ছিলাম আমি শরীফুল ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।